আসসালামু আলাইকুম। আয়াতুল কুরসী অনেক রহমত এবং ফজিলতের দোয়া। তো আমি নিজ গলায় কব, কেমন হয় জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্যেও দোয়া করবেন যাতে আমিও সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম।